জন্মসূত্রে আমি এবঙ্গীয় হলেও বিবাহসূত্রে কিন্তু আমি পূর্ববঙ্গীয়। শ্বশুরবাড়িতে গিয়ে যে কটা রান্না শিখেছিলাম তার মধ্যে হচ্ছে এইটা একটা। প্রথমে একটু না শিখকালেও পরে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তাই মাঝে মধ্যেই কর্তা যখন একটু বড় সাইজে, মানে যেটাকে বলে না পাকা রুই বা কাতলা, এরকম মাছ নিয়ে আসে, তখনই কিন্তু আমি এটা বানাই। আর আজ ভাবলাম আপনাদের সাথে নয় একটু শেয়ারই করি। এটা কিন্তু পূর্ববঙ্গে ঢাকার বেশ একটা জনপ্রিয় রান্না বলে শুনেছি, আমি কিন্তু সঠিকটা জানি না। আপনি যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যাই হোক, চলুন আজকে রান্নাটা শেয়ার করে ফেলি আপনাদের সাথে। হাই, আমি পম্পা, আর আমার আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কর্তা মাছটি আনার পরে যখন সবগুলো দেখলাম এরকম পেটির মাছ এনেছিল, দাগার পিস দিয়েও হয়, তখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লেবু ছিল না বলে একটু ভিনিগার আর নুন দিয়ে মাছগুলোকে ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে মাখিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে লেবুর রস এখানে ব্যবহার করতে পারো। প্রথম যখন এই রান্নাটা আমি খেয়েছিলাম ভেবেছিলাম এ বাবা মাছ টাছ কিছু ভাজলো না, ইলিশ মাছ কাঁচা খাই ঠিক কথা, কিন্তু এই রুই কাতলা না ভেজে রান্না কে জানে বাবা কেমন হবে। তারপর এই রান্নাটা খেয়ে আমার এতই ভালো লাগলো, হাতে যখন অনেকটা সময় থাকে না, খুব অল্প সময় থাকে রান্না করার জন্য, তখনই আমি এই মাছটা রান্না করে ফেলি। মাছগুলো দশ মিনিটের জন্য মেখে রাখার পর ওই পাত্র থেকে আমি একটা অন্য পাত্রে তুলে নিলাম। তারপরে তাতে দিয়ে দিলাম হচ্ছে দেড়খানা মতন পেঁয়াজ বাটা, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা খুব একেবারে কাদা কাদা করে পেস্ট না করে এমনি একটু আধ ভাঙা টাইপের করে দিয়ে দিলাম। দেড়খানা মতন পেঁয়াজকেও আমি কুচো করে কেটে নিয়েছি, তার সাথে একটা বড় সাইজের টমেটোকেও পাতলা করে কেটে নিয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি তোমাদেরকে একবার অনুরোধ করব, যারা ভাবছো এ বাবা এ আবার কি হাতে মাখা মাছ কেমন হবে কে জানে বাবা, অবশ্যই কিন্তু তারা একবার এই রেসিপিটা ঠিক এইরকমভাবে ফলো করে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে কিন্তু। গরম ভাতের সঙ্গে এরকম হাতে মাখা পাকা রুই বা কাতলা মাছের, কি জানি এটাকে কি বলে, যাই হোক এই তরকারিটা এত ভালো লাগে যাকে বলা যায় একেবারে অনবদ্য। আমি দিলাম হচ্ছে একটু টুকরো করে কেটে রাখা আলু, তোমরা চাইলে আলু নাও দিতে পারো, কিন্তু আমার বাড়িতে এই রুই কাতলা মাছের সাথে আলু খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, তাই আলুগুলোকে একটু সরু আর পাতলা করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণে টক দই, আরও একটু লঙ্কা, কারণ আমার কাঁচা লঙ্কাগুলো বিশেষ ঝাল ছিল না। তারপরে রঙের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। তোমাদের কাছে প্রথমেই সরি বলে নিই, কারণ এর ফাঁকে না আমি ওই হাফ চামচ করে জিরে আর ধনের গুঁড়োও দিয়েছিলাম, যেটা একেবারে আমি ভিডিও করতে ভুলে গেছি। একটা শুকনো লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেলই কিন্তু অবশ্যই এই রান্নাটায় ব্যবহার করতে হবে, অন্য কোনো তেলে এই রান্নার স্বাদ কেমন হবে আমার তা জানা নেই। তারপরে ভালো করে হাতে করে মেখে নিলাম। ওই বলে না, কথায় আছে হাতের জাদু বা হাতেই আছে সব কিছুর স্বাদ, আগেকার দিনে সবাই বলতো না, সেরকমই হচ্ছে কথা। এই রান্নাটা কিন্তু বা এই মাছ মাখাটা কিন্তু কোনোভাবেই চামচে মাখলে হবে না, সম্পূর্ণটাই হাতে করে ভালো করে মাখতে হবে। পুরো রান্নাটার স্বাদ নির্ভর করছে এই হাত দিয়ে মাখাটার উপরেই। ভালো করে যতক্ষণ ধরে সময় নিয়ে একটুখানি মিশিয়ে মিশিয়ে মাখতে পারা যাবে, ততই কিন্তু এই রান্নাটার স্বাদ খুব ভালো হবে। এইভাবে মেখে নিয়ে একেবারেই কিন্তু মানে যাকে বলা হয় কড়াতে মেখে নেওয়া যায় বা ওয়ান পট মিল বলে না, সেই ঠিক একদম ওরকম ধরনের ওয়ান পট রেসিপিও এটাকে তোমরা বলতে পারো। কিন্তু আমি কড়াইতে না মেখে এরকম আগে একটা অন্য পাত্রে মেখে রেখে দিলাম। ওই দশ মিনিটের মতনই ভালো করে মেখে মুখে রেখে দিলাম। দশ মিনিট পরে আরও একবার মেখে নিলাম। দেখো কীরকম জল বেরিয়েছে, হবেই তো, পেঁয়াজ আছে, সাথে নুন আছে, পেঁয়াজ বাটার রস আছে, সব মিলিয়ে। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে সম্পূর্ণ জিনিসটাকে তুলে দিয়ে একেবারে ডিরেক্ট কড়ার মধ্যে, আমি সরি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। তোমরা চাইলে একেবারে যে পাত্রটায় রান্না করবে তাতেই মেখে নিতে পারো। আগেকার দিনে তো মাটির পাত্রে রান্না করা হতো, কিন্তু এখন আমার কাছে মাটির পাত্র নেই বলেই আমি ননস্টিকে এটা করার চেষ্টা করেছি। গলাটা একটু খুসখুস করছে, বুঝতে পারছি তোমাদের ভিডিওটা দেখতে বা শুনতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আবারও সরি। দেখো একদম কম ফ্লেমে এটাকে বসিয়ে রাখলাম আর এরকম চাপা দিয়ে দিলাম। মাঝে মধ্যে একটাই কাজ, শুধু একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর খুব হালকা হাতে মাছটাকে উল্টে দিতে হবে যাতে দুই দিকই সমানভাবে সিদ্ধ হয়ে যায়। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলেছিলাম, মনে আছে তো আগের ভিডিওতে, যে আমার নতুন আর একটা চ্যানেল আমি ক্রিয়েট করেছি পম্পাস ফ্যাশন বলে, যার লিঙ্কটা আমি এই ভিডিওগুলো নিচেই দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন কিন্তু এরমভাবে বড় ভিডিওগুলো আমি রাত নটার সময়তেই তোমাদের জন্য আপলোড করব বলে ঠিক করেছি। আর হ্যাঁ, ওই চ্যানেলটাও কিন্তু তোমরা একবার ভিজিট করো। আর এই চ্যানেলের মতনই কিন্তু ওই চ্যানেলটাকেও শেয়ার, সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের কমেন্ট এবং আমার পাশে থাকাটাকে আমার ভীষণ ভালো লাগে। আমি জানি তোমরাও এই চ্যানেলের মতনই ওই চ্যানেলটাতেও আমাকে খুব সাপোর্ট করবে। যাই হোক, দেখতে দেখতে মাছটা তো রান্না হয়েই গেল। দেখো আলুগুলোও কিন্তু বেশ সুসিদ্ধ হয়ে গিয়েছে, আর কোনো কাজ নেই, শুধুমাত্র একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু জলের ব্যবহার করা হয় না, সেই জন্য যাতে নিচে একেবারে লেগে না যায়।
ব্যাস, আর কি, ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিতে হবে। ও হ্যাঁ, দু চারটে চিনির দানাও আমি দিয়েছিলাম। এখানে কিন্তু স্বাদটা মিষ্টি হওয়ার জন্য না, ওই টক ঝাল নুন সব কিছুর ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। একবার এইভাবে হাতে মাখা মাছ রান্না করে দেখো, আর গরম ভাত দিয়ে খেয়ে কেমন খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে ঠিক নতুন আবারও কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আর হ্যাঁ, নতুন চ্যানেলটা কিন্তু ভিজিট করতে ভুলো না, বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আর ওই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের কিন্তু এই চ্যানেলটার মতন ওই চ্যানেলটাও খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। আর হ্যাঁ, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেল এই মাছের ঝালটা, পাশ থেকে কি দারুণ তেল ছেড়ে দিয়েছে।